হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তারপর সেখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে। এইভাবে আমি এটাকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে আমার। এই পর্যায়ে দিয়ে দিব হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মরিচ গুঁড়া। আমি এখানে শুকনো মরিচের গুঁড়াটা অল্প ব্যবহার করেছি, কারণ আমার বাচ্চা খাবে, ও খুবই ছোট। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে দিতে পারেন। তারপর এটাকে কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। টোনা মাছটা সবার জন্যই ভালো, এটা খুবই হেলদি একটা খাবার। আপনারা চাইলে এটাকে সপ্তাহে একবার বা দুইবার আপনাদের খাবার মেনুতে রাখতে পারেন। মশলাটা আমার তেলের উপর চলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টোনা। তারপর এইভাবে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করব। এখানে বলে রাখি আপনাদের যে আমি এখানে কোনো প্রকার পানি ব্যবহার করিনি। টোনার মধ্যে যে পানিটা ছিল ওটা দিয়েই এটাকে রান্না করা হয়ে যাবে। শুধু খেয়াল রাখতে হবে টোনাটা যেন তলায় লেগে না যায়, এর জন্য একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরা গুঁড়া। আপনারা চাইলে ধনে পাতাটা ব্যবহার করতে পারেন। আমার কাছে ধনে পাতাটা ছিল না, এই কারণে আমি জিরা গুঁড়াটা ব্যবহার করেছি। ধনে পাতা দিলে ফ্লেভারটাও ভালো আসছে এবং দেখতেও ভালো লাগে।
এ পর্যায়ে আমি এটাকে একটু ভাজা ভাজা করে রান্না করে নিয়েছি এবং এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং subscribe করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।